অবশ্যই এই সরকার তো ব্যর্থ। এই সরকার তো আপনি বলেন যে এই সরকার ব্যর্থ নাহলে কোন কোন কাজটা এই সরকার করছে? এই সরকারের দ্বারা কি কোনো কাজ হয়েছে? এই সরকার না পারছে মানুষের ভিসাগুলা খুলতে, প্রত্যেকটা দেশে আমাদের ভিসা বন্ধ করে দিছে, টাকার মান কমে গেছে, জিনিসপত্রের দাম দিন দিন বাড়তেছে, চালের দাম বেড়ে গেছে, তেলের দাম বেড়ে গেছে, প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে যাচ্ছে। এই সরকার কিছুদিন ছিল, হ্যাঁ কিছুটা কম ছিল, এরপরে তো এই সরকার কোনো নিয়ন্ত্রণ করতে পারতেছে না। প্রত্যেকটা সেক্টরে আপনার ধস নেমে আসছে, গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে, শ্রমিকরা বেতনের জন্য কানাকাটি করতেছে, ব্যবসায়ীদের ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে। এই যে আমি একজন নারী উদ্যোক্তা, আমার ব্যাংকের মাসে মাসে লোন দিতে আমি হিমশিম খেয়ে যাচ্ছি। আসলে বর্তমান প্রেক্ষাপটে ব্যবসা বাণিজ্য কীরকম চলতেছে কি বলবো, 5ই আগস্টের পর যখন ইউনূস সরকার সরকার গঠন করেছিল, তো আমরা চেয়েছিলাম যে ডক্টর ইউনূস সরকার 5 বছর থাকুক, সে আসলে ভালো হবে, আমাদের দেশটা সুন্দর হবে, আমাদের অর্থনীতি ভালো হবে, ডলারের দাম কমবে, আমরা সুন্দর করে ব্যবসা বাণিজ্য করতে পারবো। কিন্তু আসলে মানে আমরা বাংলাদেশের মানুষ যেটাই আশা করি, আমাদের আসলে দুর্ভাগা আমরা, মানে ইউনূস সরকার আসাতে হয়ে গেছে তার বিপরীত, হ্যাঁ বিপরীত হয়ে গেছে। ব্যবসা বাণিজ্য বর্তমানে খুবই খারাপ অবস্থা, দেশের যেখানে সেখানে আগুন লাগতেছে, আন্দোলনের কারণে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। রিক্সাওয়ালা থেকে শুরু করে সিএনজি বাস ড্রাইভার, চাকরিজীবী, ব্যাংকার থেকে আমরা ব্যবসায়ীরা মানে খুবই খারাপ অবস্থায় আছি। দেশের কোথাও থেকে কোনো বিনিয়োগ আসতেছে না। আমাদের বাঙালিদের জন্য ডক্টর ইউনূস এই যে ভিসা বন্ধ করে দিছে, দেশের বাইরে থেকে যে এতগুলা লোকের মানে প্রত্যেকটা দেশ, আপনার চায়না থেকে শুরু করে থাইল্যান্ড, আরব আমিরাত, তারপর আপনার দুবাই, আমেরিকা, কানাডা, সব দেশ আমাদের বাঙালিদের জন্য ভিসা বন্ধ করেছে। কিন্তু ডক্টর ইউনূস কি করছে? ডক্টর ইউনূস কি তাদের সাথে কথা বলছে? বলছে যে আমাদের ভিসাগুলো খুলো, কেন আমাদের বাঙালিকে ভিসা দেওয়া হচ্ছে না? ডক্টর ইউনূস তো এটা নিয়ে কোনো কথা বলতেছে না, মানে আমাদের, আর ডক্টর ইউনূস তো আমাদের সাধারণকে নিয়ে চিন্তা করতেছে না। তার আছে যে একটা এনসিপি দল করেছে, তাদেরকে কিভাবে শেল্টার দিবে সে তার পিছনে আছে, এবং তার গ্রামীণ ব্যাংক তার প্রতিষ্ঠান নিয়ে আছে। আমাদের জনগণের তো তার কোনো চিন্তা নাই। বর্তমানে দেশের অবস্থা এত খারাপ, মানুষের ব্যবসা বাণিজ্য প্রচুর খারাপ, আপনার হচ্ছে ব্যাংকগুলো দেউলিয়া হয়ে যাচ্ছে। আমরা যে ব্যাংকের মাধ্যমে যে গচ্ছিত টাকাগুলো রাখছি সেগুলো আমরা ব্যাংকের মাধ্যমে তুলতে পারতেছি না। আর দেশের বর্তমানে পরিস্থিতিতে মানে মানুষের কাছে টাকা নেই, বাইরে থেকে বিনিয়োগ আসতেছে না, তারপরে হচ্ছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ। এই কারণে মানুষ আতঙ্কে আছে এবং মানুষ খুবই অশান্তির মধ্যে আছে, আর মানুষের মনে শান্তি নাই। আর ডক্টর ইউনূসকে দিয়ে আমরা যেটা একটা আশা করেছিলাম যে একটা সুন্দর আমরা দেশ পাবো বা একটা সুন্দর অর্থনীতি পাবো, না, তার আরও উল্টা হয়ে গেছে। বর্তমানে ডলারের দাম বেড়ে গেছে এবং আমাদের টাকার মান কমে গেছে, এবং আমাদের বাঙালিদের পাসপোর্টের এত মানে নিম্ন স্থানে চলে এসেছে। আমরা বাঙালিরা যেখানেই দেশের বাইরে তো আমাদের জন্য তো মানে যাওয়াটা মানে ইম্পসিবল হয়ে গেছে। তার উপরে আমাদের মানে বাঙালিরা খুব সব জায়গায় আমরা হেনস্থা হচ্ছি। তো আমরা চাইবো ডক্টর ইউনূস যেহেতু আর বেশি দিন নাই, সামনে একটা সুন্দর নির্বাচন দিয়ে চলে গেলেই ভালো হবে। নির্বাচিত সরকারের মাধ্যমে আমরা চাইবো যে ব্যবসা বাণিজ্য যাতে আমাদের দেশের সামনে বিনিয়োগ হয় এবং দেশের বাইরে থেকে ঋণগুলো আসে। এবং যেমন আপনার দেখতেছেন কয়দিন আগে আমরা থেকে শুনলাম যে 167 না কয়টা গার্মেন্টস জানি বন্ধ হয়ে গেছে, কিন্তু ডক্টর ইউনূসের এগুলো নিয়ে কোনো প্রতিক্রিয়া নাই বা এই সরকারের কোনো কিছু কোনো চিন্তা নাই ব্যবসা বাণিজ্য নিয়ে বা দেশের কোনো কিছু নিয়ে এই সরকারের কোনো টেনশন নাই। আমরা দেখতেছি যে দিনে দিনে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে। আইন শৃঙ্খলার অবনতির কারণে মানুষ এতটা আতঙ্কিত যে ঘর থেকে বের হচ্ছে না, ঘর থেকে বের হচ্ছে না, তারপর মানুষ খুব ভয় পাচ্ছে। আর ব্যবসা বাণিজ্য বর্তমানে অবস্থা খুবই খারাপ, তার মধ্যে আমাদের এত পরিমাণে ভ্যাট ট্যাক্স বাড়াই দিছে যা আমাদের জন্য অসহ্য হয়ে গেছে এবং ব্যবসা বাণিজ্য আমাদের দ্বারা আসলে পরিচালনা করা সম্ভব না। দিন দিন মানে আর ব্যবসা বাণিজ্য নিয়ে আর কি বলবো, হয়তোবা কদিন পরে আর ব্যবসায়ীরা থাকবে না, ব্যবসা বন্ধ করে দিয়ে আমাদেরকে ব্যবসা বাণিজ্য গুটিয়ে নিয়ে বাসায় বসে থাকতে হবে। এছাড়া আমি কোনো উপায় দেখতেছি না। অবশ্যই এই সরকার তো ব্যর্থ, এই সরকার তো আপনি বলেন যে এই সরকার ব্যর্থ নাহলে কোন কোন কাজটা এই সরকার করছে? এই সরকারের দ্বারা কি কোনো কাজ হয়েছে? এই সরকার না পারছে মানুষের ভিসাগুলো খুলতে, প্রত্যেকটা দেশে আমাদের ভিসা বন্ধ করে দিছে, টাকার মান কমে গেছে, জিনিসপত্রের দাম দিন দিন বাড়তেছে, চালের দাম বেড়ে গেছে, তেলের দাম বেড়ে গেছে, প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে যাচ্ছে। এই সরকার কিছুদিন ছিল, হ্যাঁ কিছুটা কম ছিল, এরপরে তো এই সরকার কোনো নিয়ন্ত্রণ করতে পারতেছে না। প্রত্যেকটা সেক্টরে আপনার ধস নেমে আসছে, গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে, শ্রমিকরা বেতনের জন্য কানাকাটি করতেছে, ব্যবসায়ীদের ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে। এই যে আমি একজন নারী উদ্যোক্তা, আমার ব্যাংকের মাসে মাসে লোন দিতে আমি হিমশিম খেয়ে যাচ্ছি, হ্যাঁ হিমশিম খেয়ে যাচ্ছি। আর সরকার তো আমাদের কোনো সহযোগিতা করতেছে না, সরকার এসে আরো আমাদের ভ্যাট ট্যাক্সটা বাড়িয়ে দিয়েছে, সরকার তো বাইরে থেকে কোনো টাকা আনতে পারতেছে না এবং কোথাও কোনো বিনিয়োগ হচ্ছে না। আর যাদের গার্জিয়ান নাই সেই সংসার ভালো থাকবে না, এটাই তো কথা। নির্বাচিত সরকার ছাড়া তো আসলে দেশ উন্নতি হওয়া সম্ভব না। একমাত্র নির্বাচিত সরকার থাকলেই দেশের ব্যবসা বাণিজ্য ভালো থাকবে, দেশের প্রশাসন ভালো থাকবে, দেশের লোকজন ভালো থাকবে। আমি এই সরকারের কাছে আশা করি সামনে 2026 সালে একটি সুন্দর এবং শ্রেষ্ঠ নির্বাচন নিয়ে ডক্টর ইউনূস এই দেশ থেকে সরে যাক, যাতে সামনের দিনগুলোতে নির্বাচিত সরকারই এসে আমাদের সমস্যাগুলো সমাধান করতে পারে। এবং আমরা ব্যবসায়ীরা চাই নির্বিঘ্নে নিশ্চিন্তে ব্যবসা করতে। এই যে প্রতিদিন আন্দোলন, তারপর আগুন সন্ত্রাস, আওয়ামী লীগের সন্ত্রাস, এবং এগুলো নিয়ে আমরা অতিষ্ঠ হয়ে যাচ্ছি। আমরা এটার প্রতিকার চাই, আমরা এটার প্রতিকার চাই। আমরা চাই এই দেশটা সুন্দর হোক, এই দেশটা আমরা সবাই মিলে 18 কোটি জনগণ মিলে আমরা এই দেশটাকে সুন্দরভাবে সম্মিলিতভাবে দেশটা গড়তে চাই। আমরা কখনোই না যে আওয়ামী লীগ যে আগুন সন্ত্রাস করতেছে, 5 আগস্টের আগেই তো আমাদের অর্থনৈতিক মানে আন্দোলনে অনেক অর্থনৈতিক আমাদের ক্ষতি হয়েছে। এরপরে যে আমাদের দেশের যে একটা খুব নীরব, আমাদের দেশে কিন্তু এখন নীরব দুর্ভিক্ষ চলতেছে। হ্যাঁ, আপনি দেখবেন কোনো সেক্টরেই কোনো ব্যবসা বাণিজ্য নাই, ব্যবসায়ীরা ভালো নাই। প্রত্যেকটি ব্যবসায়ী আমরা চাই এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি যাতে একটা সরকার গঠন করে এবং আমরা যাতে জানে শান্তিতে ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে পারি। এবং ব্যবসায়ীরাই কিন্তু দেশের অর্থনীতিতে ভ্যাট ট্যাক্স দিয়ে ভূমিকা পালন করে। আমাদের ভ্যাট ট্যাক্সের টাকাই কিন্তু দেশের সরকার যে কোনো কাজ করে বা ইয়ে করে। আমরা চাই যে সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করতে এবং সুন্দরভাবে আমাদের ব্যবসা পরিচালনার মাধ্যমে আমরা চাই ভ্যাট ট্যাক্সের মাধ্যমে সরকারকে সহায়তা করতে, যাতে তারা দেশটাকে সুন্দরভাবে এবং যত উন্নয়নমূলক কাজ আছে আমাদের দেশটাকে করতে পারে। এবং আমি সামনের দিনগুলোতে সামনের যে সরকার গঠিত হবে তাদের কাছে আমি চাই যে আপনারা প্রবাসীর দিকে খেয়াল রাখুন। এই যে এয়ারপোর্টে দেখতেছি আমরা প্রবাসীরা বা বাইরে থেকে আমাদেরকে যারা রেমিটেন্স পাঠায়, এদের মানে মালগুলো চুরি হয়ে যাচ্ছে, এটার কোনো প্রতিকার আমি দেখতেছি না। তাই আমি সামনে যে সরকার গঠন করবো তাদের কাছে আমি চাইবো যারা প্রবাসীরা বিদেশ থেকে আসে তাদের মালামাল যাতে সংরক্ষিত থাকে এবং তাদেরকে কড়া সিকিউরিটির মাধ্যমে তারা অনেক সম্মানের মাধ্যমে যাতে দেশে তাদের আসতে পারে এবং তাদের সিকিউরিটি যাতে তাদের নিশ্চিত করতে পারে। আমি সামনের সরকারকে চাইবো যে আপনারা প্রবাসীর দিকগুলোকে খেয়াল রাখুন, তারা আমাদের রেমিটেন্স যোদ্ধা, আমাদের দেশকে রেমিটেন্স পাঠাচ্ছে, ডলার পাঠাচ্ছে, যার মাধ্যমে আমাদের দেশটা সচল হচ্ছে। তো এই আশাবাদী হয়ে আমি আর কি আমরা আগামী নির্বাচনে চাই যে সুন্দর একটি নেতৃত্ব থাকুক, যেখানে কোনো ভেদাভেদ থাকবে না, যে সরকারের কোনো দুর্নীতি থাকবে না, যে সরকার শুধু জনসাধারণের কথা চিন্তা করবে, যেই দেশে শ্রমিক কখনো তার বেতনের জন্য রাস্তায় নামবে না, শ্রমিককে অন্তত তার ন্যায্য মূল্য দেওয়া হবে। আমরা চাই আগের মতো গার্মেন্টস ব্যবসাগুলো সচল হোক, আমরা চাই আগের মতো ব্যবসায়ীরা ব্যবসা করুক, আমরা চাই আগের দেশ আগের মতো বাংলাদেশে ইম্পোর্ট হোক এবং আমরা যাতে এক্সপোর্ট করতে পারি, আমাদের ব্যবসা বাণিজ্য দেশ ভিসা টিসা সব যাতে আমাদের খুলে দেয়, আমরা যেন অবাধে বাঙালিরা দেশের বাইরে যেতে পারি, আমাদের ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে পারি এবং সুন্দরভাবে আমাদের সমাজটাকে গড়ে তুলতে পারি।